আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওওয়ালা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ রায়হান, আমি আপনাদের মাঝে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও উপহার দিয়ে থাকি। তা আজকে আমি আপনাদের মাঝে আবার একটি নতুন বাড়ির ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। তো আপনার স্ক্রিনে দেওয়া যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখানে একটি তিনতলা বিল্ডিংয়ের ডিজাইনের কাজ নিয়ে আমি উপস্থিত হয়েছি। তো আপনারা এই কাজটি, আমার এই ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে যাবেন। এখানে অনেকগুলো গর্জিয়াস এবং কি নর্মাল ডিজাইনের কাজ করা হয়েছে। তো অবশ্যই আপনারা যারা বিল্ডিংয়ের ডিজাইনের কাজ করাতে চাইতেছেন অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। তো ভিউয়ার্স, এখানে যে কাজগুলো করা হয়েছে এই কাজগুলো অনেকভাবে অনেক সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। তো আপনারা যারা এরকম সুন্দর সুন্দর ডিজাইনের কাজ করে নিতে চাইতেছেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে গিয়ে এরকম ধরনের নিত্য নতুন ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। তো এখানে অনেকগুলো কাজ করা হয়েছে। এখানে দেখুন, আপনাদেরকে আমি সম্পূর্ণ কাজগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, অবশ্যই আপনারা দেখে যাবেন। এবং কি কাজটি চলমান অবস্থায় আছে, এখনও কাজগুলো কমপ্লিট করা হয় নাই। তো যে কাজগুলো কমপ্লিট করা হয়েছে এবং কি যে কাজগুলো বাকি আছে সম্পূর্ণ কাজগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এখানে যে পিলারগুলো দেখছেন, পিলারগুলোর মধ্যে অনেক সুন্দরভাবে ডিজাইনের কাজ করা হয়েছে। এখানে আপনার মোট অনেকগুলোই পিলারের কাজ করা হয়েছে। আপনার এই সাইডে ছয়টি পিলার, ওই সাইডে ছয়টি, এবং সামনে যে বড় পিলারগুলো দেখছেন তিরিশ ফিটের লম্বা পিলার আছে ওগুলো, ওগুলোর মধ্যে অনেক সুন্দর ডিজাইনের কাজ করা হয়েছে। তো এই বর্তমানে কাজটা আপনার ট্যাকের হাটে কাজটি চলতেছে। আপনারা এই এরকম নিত্য নতুন ডিজাইনের কাজ যদি করে নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে গিয়ে এরকম ধরনের নিত্য নতুন ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। তো এটা আপনার বিল্ডিংয়ের পিছন সাইড, এ সাইডে উপরে কিছু রূপটালি ডিজাইনের কাজ আছে, তো এগুলো কাজ করা হয় নাই। তো যে কাজগুলো করা হয়েছে অবশ্যই আমি আপনাদের মাঝে মানে বুঝিয়ে সুঝিয়ে সম্পূর্ণ কাজগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে দেখুন আপনার এই পিলারগুলো কাজ কমপ্লিট করা হয়ে গেছে। তো এখানে আপনার কিছু কাজ কমপ্লিট করা হয়েছে এবং কিছু কাজ বাকি আছে। তো কাজটি চলমান অবস্থায় আছে। তো এখানে দেখুন, এখানে কিছু রূপটালি ডিজাইনের কাজ করা হয়েছে। আসলে নিত্য নতুন নতুন রূপটালি ডিজাইন যেভাবে যে যেভাবে করে নিতে চাই আমরা সেভাবে তাকে সেভাবে করে দেওয়া যেতে সক্ষম আছি। তো এখানে আপনার কিছু রূপটালির কাজ করা হয়েছে। এটা আপনার একদম ফুল ছাদের উপরে কাজগুলো করা হয়েছে, আপনার ফোর্সের নাকের উপরে। তো দেখুন এখানে যে রূপটালির কাজগুলো করা হয়েছে সিমেন্ট বালু দিয়ে অসাধারণভাবে কাজগুলো করা হয়েছে। তো আপনারা যারা ভাবছেন এরকম নিত্য নতুন রূপটালি ডিজাইনের কাজ করে নিতে চাইতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের কাজ করে দিয়ে থাকি। এখানে আপনার এক একটা চালে এক এক রকম ডিজাইনের কাজ করা হয়েছে। অনেকেই মানে অনেক শখের মানুষ, উনি চাইতেছে সবগুলো একরকম না কাজ করে আলাদা আলাদা কাজ করেছে। তো বাড়িওয়ালা যেভাবে কাজে চাই আমরা সেভাবে কাজগুলো করে দিতে সক্ষম আছি। তো দেখুন কাজগুলো অনেকগুলো কাজ করা হয়েছে। তো আপনারা যারা ভাবছেন এরকম নিত্য নতুন কাজ করে নিতে চাইতেছেন, খুঁজে পেতেছেন না মিস্ত্রি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের কাজ করে দিয়ে থাকি।
তো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।